عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
নামও একই।
صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় গাইস প্রিয় গাইস এই ছেলেটার বয়স অনলি পাঁচ বছর, দশ বছর, তিন বছর যাবৎ সে হাফিজি পড়তেছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সে এখন সাতাশ পারা মুখস্থ করে ফেলছে, আর বাকি আছে তিন পারা। তিন পারা ইনশাআল্লাহ কতদিন লাগতে পারে? ইনশাআল্লাহ রমজান পর্যন্ত শেষ করে দিবে।
ওইটা পারলি
তাইলে আর পনেরো দিন না, পনেরো দিনে শেষ করবে না রমজান পুরাটা লাগবো?
রমজান পুরোটা লাগবে পনেরো দিন।
আর পনেরো দিন লাগবে ইনশাআল্লাহ। আর তিন পারা মুখস্থ করতে পনেরো দিন লাগবে। সবাই এই ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কামিয়াবি বানায় এবং কোরআনে হাফেজ বানায়, বানানোর পর তার ভিতরে যেন কোরআনটা থাকতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন রহমত করে এবং তার বংশের, তার দ্বারা যেন তার বংশের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয় এবং তার উসিলায় যেন আমাদেরকে সবাইকে আল্লাহ মাফ করে দেয়, আমিন।
মিনিট রাসূল।
তো এরকম একটি বাচ্চা আপনার ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে একটি করে বাচ্চা বানাবেন, যেন অন্তত একটি কোরআনে হাফেজ বানাবেন। আর আমরা মুসলিম, আমরা মুসলিম হিসাবে আমাদের দরকার আমাদের কোরআন শিক্ষা করার জন্য। আর এটা আমার ছেলে, ইনশাআল্লাহ রাখো, দাঁড়াই থাকো ইনশাআল্লাহ। আমিও ইনশাআল্লাহ আমার চিন্তা আছে আমার এই ছেলেটাকে, তুমি দাঁড়াও বাবু, আমিও ইনশাআল্লাহ চিন্তা আছে আমার এই ছেলেটাকে ইনশাআল্লাহ কোরআনে হাফিজ বানাবো। যতটুকু মানে যদি আল্লাহ চায়, আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ বানাবো। আর যত পয়সা খরচ হোক, প্রয়োজনে নিজের রক্ত বিক্রি করে হলেও চেষ্টা করব যেন আল্লাহ যদি চায় এটাকে কোরআনে হাফেজ বানানোর জন্য। এটাকে আমি অনেক আগেই নিয়ত করছি যে আমার দুইটা মেয়ে আছে, দাঁড়া বাবু, আমার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়েকে কোরআনে হাফেজা বানানোর জন্য, কিন্তু অনেক চেষ্টা মানে দেখলেই কিছু বোঝা যায়, মানে সম্ভব না মেয়েদেরকে, বাকি আল্লাহই ভালো জানে। তবে ইনশাআল্লাহ কোরআনে হাফেজ ছেলে দেখে ইনশাআল্লাহ আমি যদি বাইচা থাকি, আমি কোরআনে হাফেজ ছেলে চাই এই ইনশাআল্লাহ, এবং ভালো আলেম, শুধু হাফেজ হইলেই হবে না, ভালো আলেম চাই ইনশাআল্লাহ। আমার দোনোটা মেয়ে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে, আপনারা দোয়া করবেন। আর এই ছেলেটাকে, আমার এই ছেলেটাকে, আমার এই ছেলেটাকে ইনশাআল্লাহ আমি চাইতেছি যেন এটা আমি কোরআন হাফেজ ইনশাআল্লাহ বানাইতে পারি, আপনারা দোয়া করবেন। আর ভালো হাফেজ হইলে হবে না, ভালো হাফেজ হতে হবে এবং আমলদারি হতে হবে। আর এই ছেলেটার জন্য বিশেষ করে দোয়া করবেন যেন আল্লাহ তাকে কবুল করে।
এবং হেদায়েতে রাখে, ভালো আলেম হতে পারে।
পশু বাসুরি পশু বাসুরি পশু পশু বাসুরি
সে নাকি ইনশাআল্লাহ আপনার কমিটি লেখাপড়া করবে, এরকম একটা চিন্তা ভাবনা আছে তার তার ফ্যামিলির। দোয়া করবেন ইনশাআল্লাহ। তোমার নাম নাকি বাবু? জুনায়েদ হোসেন হোসেনপুরি। জুনায়েদ হোসেনপুরি, কেমন? তোমার নাম কি? হ্যাঁ, জুনায়েদ হোসেনপুরি। অর্থাৎ একজন আলেমের লাস্টে দিয়ে তোমার গ্রামের নাম লাগায়। যেমন জুনায়েদ বাবুনগরের নাম শুনছ? তার গ্রামের বাড়ি বাবুনগর, সেই জন্য তার নাম বাবুনগরী, বুঝছ? তারপর অলিপুরের নাম শুনছ? একজন আছে অলিপুরি সিলেটে, হ্যাঁ, এই জন্য তার গ্রামের নাম অলিপুর, সেই জন্য অলিপুরি। তো তোমার নাম কি বলবা সবাই বললে? জুনায়েদ হোসেনপুরি। মাশাআল্লাহ, হাফেজ জুনায়েদ হোসেনপুরি, কেমন? ওকে প্রিয় গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, এই ছেলেটার জন্য দোয়া করবেন। আর স্ক্রিনটাকে একটু ডাবল টাচ করে দিয়ে আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেন। আমি ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই, সবই বানাইতেছি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আচ্ছা যাও বাবু, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে এত সুন্দর একটি কোরআন তেলাওয়াত উপহার দেওয়ার জন্য। এবং সবাই এই তোমার কোরআন তেলাওয়াতটা ইনশাআল্লাহ দেখবে এবং তোমার জন্য সবাই দোয়া করবে। কি বলেন ভাই, দোয়া করবেন না? হুম, এটাকে আমি আবার আরেকটি স্ক্রিন ছোট আকারে ভিডিও ছেড়ে দিতেছি, যেন তোমার জন্য সবাই দোয়া করে।
কানে ধরে কানে ধরে ঘরে বসে বাস করি।
ওকে।